আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাজমুজ্জামান শান্ত আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Every Barta। গতকালকে একটি নিউজ করেছিলাম পাগলা মসজিদের দানবাক্স থেকে কত টাকা পাওয়া গিয়েছে। আপনারা যারা ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। তবে এই পাগলা মসজিদের দানবাক্স থেকে পাওয়া গিয়েছে একটি আজব জিনিস। কি সেটা সেটাই জানতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। চলুন দেখে আসি মূল ভিডিওটি। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ প্রতি তিন চার মাস পর পর খোলা হয় এই মসজিদের দানবাক্স এবং তা থেকে পাওয়া যায় বিপুল অঙ্কের টাকাসহ স্বর্ণালঙ্কার এবং আরও অনেক অনেক জিনিস। তেমনি গত দুই দিন আগে পাগলা মসজিদের দানবাক্স খোলা হয়েছিল এবং সেখানে পাওয়া গিয়েছে বিপুল পরিমাণ টাকা, সাতাশ বস্তার মতো টাকা এবং স্বর্ণ অলঙ্কার সহ আরও নানান জিনিস পাওয়া গিয়েছে এই পাগলা মসজিদের দানবাক্স থেকে। এবং সেগুলো গণনা করতে প্রায় দুইশোয়ের অধিক মানুষ সেখানে উপস্থিত ছিলেন। তবে এই পাগলা মসজিদের দানবাক্স থেকে পাওয়া গিয়েছে একটি চিরকুট বা একটি চিঠি। সেই চিঠিতে প্রেমিক তার প্রেমিকাকে পাওয়ার জন্য মনোবাসনা যাতে পূর্ণ হয় সেই কারণেই এই মসজিদের দানবাক্সে এই চিঠিটি প্রেরণ করেছেন। কি লেখা ছিল সেই চিঠিতে, চলুন আপনাদের একটু শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু মেয়েটা আমাকে ভালোবাসে না। আমি আল্লাহর নিকট প্রার্থনা করি যে আল্লাহ তাকে যেন আমার জীবনসঙ্গী হিসেবে কবুল করেন। মেয়েটার নাম মোসাম্মদ শারভিন আক্তার ও আমার নাম সাইফুল ইসলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। হ্যাঁ সুধী দর্শক মণ্ডলী, এমন একটি চিরকুট পাওয়া গিয়েছে পাগলা মসজিদের এই দান বাক্সে। তার ধারণা হয়তোবা এই দান বাক্সে দান করলে তার মনের আশা পূর্ণ হবে। আর এই পাগলা মসজিদে যারা দান করেন তাদের সবারই এটাই ধারণা যে এই মসজিদে দান করলে নাকি মনোবাসনা পূর্ণ হয়। আর সেই কারণেই বাংলাদেশের সবচেয়ে বড় দান, বড় অঙ্কের দান ওঠে এই মসজিদে। এর আগে সর্বশেষ দু হাজার তেইশ সালের নয় ডিসেম্বর খোলা হয়েছিল পাগলা মসজিদের নয়টি দান বাক্স এবং সেখানে টাকা পাওয়া গিয়েছিল ছয় কোটির উপরে। তো মানুষ এই দানগুলো করে শুধুমাত্র তাদের ধারণা, তাদের মনের বাসনা পূর্ণ হবে এখানে দান করলে। যাই হোক, সব কিছু আল্লাহ ভালো জানেন। তবে আপনাদের এ বিষয়ে কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন বন্ধুদের এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।